তো hey guys, welcome to our channel. তো গাইস, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো গাইস, আজকে বেরিয়ে পড়েছি Panchthupi জটাধারী মন্দির দর্শনের উদ্দেশ্যে। তো বন্ধুরা, Panchthupi থেকে 2 কিলোমিটার বেরিয়ে এসে মুনুটি বলে একটা গ্রাম আছে, তো ওখানেই আমাদের জটাধারী মন্দির অবস্থিত। তো সেই উদ্দেশ্যেই সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, যাব, ঘুরবো আর মন্দিরটা সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। তো মন্দিরটা সত্যি খুব শান্তির জায়গা, আগেও গিয়েছিলাম, তো ভাবলাম যে তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো বন্ধুরা চলো, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। সো গাইস, আমরা মোটামুটিভাবে চলে এসেছি, আর আমাদের বাড়ি থেকে আর কি 6 কিলোমিটার রাস্তা। তো আমরা 4 কিলোমিটার মতো চলে এসেছি, আর 2 কিলোমিটার যেতে হবে। তো গাইস চলো মন্দির চক্করে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি জটাধারী মন্দির। তো এই জটাধারী মন্দির আমাদের Panchthupi সংলগ্ন এলাকায় অবস্থিত। তো Panchthupi প্রপার পাঁচথুপির মধ্যে না, Panchthupi থেকে কিছুটা বেরিয়ে আসতে হবে, মুনুটি বলে একটা গ্রাম আছে, তো ওখানেই অবস্থিত এই আমাদের এই জটাধারী মন্দির। তো সেখানে আজকে আসলাম মন্দিরটা পরিদর্শন করার জন্য। তো আমাদের বাড়ি থেকে আর কি বেশি দূর নয়, তো মাঝে মধ্যে প্রায়ই আসি। তো আমাদের বাড়ি থেকে 5 কিলোমিটার রাস্তা এইটুকু, তো মাঝে মধ্যে আসি। তো সত্যি খুব সুন্দর একটি জায়গা। তো তোমরাও যদি আসতে চাও তো দোহালিয়া বাইপাস, তো ওই বাইপাসের মোড়ে যদি কোনো কাউকে জিজ্ঞেস করো তো অবশ্যই তোমাদেরকে এই মন্দির দেখিয়ে দেবে, এই মন্দিরে আসার রাস্তা। আর এই ধার থেকে যদি আসো তো Panchthupi থেকে 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার বেরিয়ে আসতে হবে। তো আসার পর মুনুটি বলে একটা গ্রাম আছে, তো সেখানে এই মন্দির আমাদের অবস্থিত। তো বন্ধুরা চলো ভিতর যাব, তো সবটাই তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা সত্যি খুব সুন্দর একটা জায়গা। তো তোমরা যদি এই জায়গায় না আসো তো বুঝতেই পারবে না কত সুন্দর একটি জায়গা। তো অবশ্যই তোমরা মন্দিরটা দেখে গিয়েও এই Mahadeb এর কাছে একবার এসো, সত্যি মনটা ভরে যাবে, কারণ সত্যি সুন্দর একটি জায়গা। যদি না আসো তো কখনোই বুঝতে পারবে না। তো অবশ্যই এসো, জায়গাটাই সত্যি খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো মন্দিরটা সবটাই তোমাদেরকে ঘুরে দেখাই। তো বন্ধুরা এটা হচ্ছে মা মনসার মূর্তি। তো বন্ধুরা চলো তোমাদেরকে মা মনসার মূর্তিটা ভালোভাবে দেখিয়ে দিই। বন্ধুরা চলো এবার তোমাদেরকে Mahadeb এর সাথে দর্শন করাই। এইবার তোমাদেরকে জটাধারী স্বর্ণ Mahadeb এর মন্দিরটা দর্শন করাই। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের Mahadeb এর শিবলিঙ্গ। তো বন্ধুরা এইবার তোমাদেরকে দর্শন করাই মহাপ্রভু শ্রীকৃষ্ণের।
এই জটাধারী মন্দিরের পুরোহিত মশাইকে পেয়ে গেছি, তো ওনার কাছে আর কি কিছু তথ্য জানার চেষ্টা করব মন্দির সম্বন্ধে। তো বন্ধুরা চলো পুরোহিত মশাইয়ের কাছে যাই। তো যদি এই মন্দির সম্বন্ধে আর কি কিছু বলেন তো সত্যি খুব উপকৃত হব, ভালো লাগবে। তো যদি কিছু বলেন তো ভালো।
এই মন্দিরটা আমরা বহুদিনকার মন্দির, আমার দাদুর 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 বাবাটা করে এসছে। আর এই মন্দিরটা ধুমধাম হয় চরম, মানে বাসন্তী পুজোর সময়, চৈত্র মাসে বাসন্তী পুজো, ওই দিনে অন্নপূর্ণার পুজো বিরাট ধুমধাম, হরিনাম সংকীর্তন, ধুলুট, প্রচুর লোকের আমদানি, প্রায় 10-20 হাজার লোকের আমদানি। এবং দেখাশোনা এইসব ভক্তবন্ধুরা সব করছে। অমাবস্যা নিশি পালন, পূর্ণিমার নিশি পালন, অমাবস্যা নিশি পালন, চরম ধুমধাম। হ্যাঁ, সেও ধরুন প্রায় 1000 মতন লোক খায়। আজকে দেখছি যেমন 1000 লোক খাবে, আজ নিশি পালন আছে। হ্যাঁ, এরকম অমাবস্যা নিশি পালনে, পূর্ণিমার নিশি পালনে আমরা প্রচুর লোক খাই। এসব জড়াজড়ি কমিটি থেকেই সব করে। আর আমরা এখন সেবায়িত পুরোহিত, এখন আমরা এখন দীর্ঘদিন করি চলে আসছি, বুঝলেন? এই পর্যন্তই আমি জানি।
জটাধারী মন্দিরের পুরোহিত মশাইয়ের সাথে কিছু জেনে নিলাম ওই তথ্য আর কি। তো সত্যি খুব সুন্দর বললেন, তো অসংখ্য ধন্যবাদ ওনাকে। এইবার তোমাদেরকে মন্দিরের পিছন সাইডটা দেখাই। তো ওখানে একটা বজরংবলীর মূর্তি আছে, তো সেটাই তোমাদেরকে দেখাই, চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের বজরংবলীর মূর্তি। তো বন্ধুরা চলো সবটাই তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের বজরংবলী। এইবার তোমাদেরকে লোকনাথ বাবার মন্দিরটা দর্শন করাই। তো এইখানে বজরংবলীর পাশেই আর কি লোকনাথ বাবার মন্দির। তো বন্ধুরা চলো মন্দিরটা দেখাই। বন্ধুরা লোকনাথ বাবার মন্দিরের গেটটা বন্ধ হয়ে আছে, তো তবুও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে আমাদের লোকনাথ বাবার মন্দির। তো ভেতরটা দেখানোর চেষ্টা করছি, গেটটা বন্ধ হয়ে আছে তো সেই জন্য তোমাদেরকে সবটা দেখাতে পারছি না। বন্ধুরা এই সুন্দর একটি মন্দির, এই জটাধারী মন্দিরের প্রতিষ্ঠাতা, তো ওনারই একটি মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ইনি হচ্ছেন এই জটাধারী মন্দিরের প্রতিষ্ঠাতা। তো জটাধারী তলার প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ ভারত কুমার ধরের স্মৃতিকল্পে স্ত্রী, পুত্র ও কন্যার দ্বারা এই পূর্ণ অবয়ব প্রতিষ্ঠিত হইল। জন্ম 1952 সাল, মৃত্যু 2020। দেখতে পাচ্ছ এটা সবটাই মন্দিরের জায়গা আর কি। তো সত্যি অসাধারণ একটা জায়গা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রেখো। তো বন্ধুরা চলো, আরও নতুন নতুন মন্দির ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা চলো, আজকের মতো টাটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও আর অন্যজনকে দেখার সুযোগ করে দিও। তো বন্ধুরা চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।